দুঃখ যদি বিক্রি হইতো বেচতাম মোদির কাছে। আসাম দেশের মুখ্যমন্ত্রীর টাকা কম পড়েছে। কলকারখানা যত ছিল সব যে বিক্রি করছে, উচ্ছেদ করা মাটি যত আদানিকে দিছে। গরিব লোকের রক্ত শুষে বিল্ডিং বানাইছে, নিজের পরিয়ালের জন্যে অর্থ গো জমাইছে। হাজার হাজার গরিব মানুষ, হাজার হাজার গরিব মানুষ অনাহারে আছে। আসাম দেশের মুখ্যমন্ত্রী খবর কি তার নিছে? দুঃখ যদি বিক্রি হইতো বেচতাম মোদির কাছে। আসাম দেশের মুখ্যমন্ত্রীর টাকা কম পড়েছে।